হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব আমি ভিএ কোর্স অর্থাৎ VAC course যেটা রয়েছে, ভ্যালু অ্যাডেড কোর্স, সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া তোমাদের রয়েছে এবং আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার ওপরে তোমাদের কিন্তু টোটাল পরীক্ষা এখানে থিওরি বলেছে 80 মার্কসের এবং সম্পূর্ণটাই কিন্তু এমসিকিউ বেসডে কিন্তু পরীক্ষাটা হবে। ওকে, তো স্টুডেন্টস আজকে তোমাদের সিলেবাসটি নিয়ে আমি আলোচনা করব এবং আগামীকাল থেকে তোমাদের এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের অবশ্যই বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে যোগাযোগ করতে পারো অথবা 6295916282 নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারো। তোমরা যদি আমাদের কাছ থেকে একটা সাবজেক্টের নোটস নাও তাহলে সেক্ষেত্রে 199 রুপিস দিতে হচ্ছে, দুটো নিলে পারে 299, তিনটে পড়লে পারে 399 এবং চারটা পড়লে পারে 499 কিন্তু দিতে হচ্ছে। এইভাবে তোমাদের ধাপে ধাপে কিন্তু আমাদের কোর্স ফিটা বাড়ছে বিভিন্ন সাবজেক্টের উপরে বেস করে। তো স্টুডেন্টস, তোমরা মেজর পড়লেও বা মাইনর পড়ো বা এমডিসি পড়ো, যা পড়ো না কেন প্রতিটা সাবজেক্টের কোর্স ফি কিন্তু আমাদের একই রয়েছে এই বছরের জন্য। চলো শুরু করছি তোমাদের সিলেবাসটি, VAC Understanding India কি কি পড়বে সেই নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত ইউনিট নাম্বার 1, ইউনিট নাম্বার 1 থেকে তুমি কি কি পড়বে, এখানে ইন্ট্রোডাক্টিং ইন্ডিয়া রয়েছে, অর্থাৎ ভারতবর্ষ সম্পর্কে আমরা কিছু অভিজ্ঞতা সঞ্চয় করব এই লেসনটাতে। এখানে বলছে the land of India, geographical setting, physical and natural environment, অর্থাৎ এখানে আমরা প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিতভাবে জানবো এই ইউনিটটাতে। People of India, Indian constitution, demography, culture and languages সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়ব, অর্থাৎ ভারতের সংবিধান পড়ব, ভারতের মানুষজন সম্পর্কে পড়ব, জনসংখ্যা সম্পর্কে পড়ব, ভারতীয়দের সংস্কৃতি এবং তাদের ভাষা কি রয়েছে বিভিন্ন স্টেটের সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা পড়ব। নেক্সট বলেছি ইউনিট নাম্বার 2-তে আমরা পড়ব সোশ্যাল হিস্ট্রি অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের সামাজিক ইতিহাস। এখানে society and culture in pre British India. Next বলছে brief history of India's freedom struggle, অর্থাৎ ভারতের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে তুমি পড়বে। Society in independent India, federalism, secularism and হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস, অর্থাৎ মৌলিক অধিকারগুলো সম্পর্কে তুমি পড়বে, ধর্মনিরপেক্ষতা সম্পর্কে পড়বে, ইত্যাদি বিষয়বস্তু তুমি পড়বে এই ইউনিটটাতে। এবার চলে আসবো আমরা ইউনিট নাম্বার 3-তে। ইউনিট নাম্বার 3-তে তুমি পড়বে India as a plural society. এখানে রিলিজিয়াস পড়বে, লিঙ্গুইস্টিক অ্যান্ড কালচারাল ডাইভার্সিটি তুমি পড়বে, significance of pluralism for Indian culture and unity in diversity, অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে ঐক্যও কিন্তু তোমাকে পড়তে হবে এবং প্লুরালিজম বলতে বহুত্ববাদ সম্পর্কেও কিন্তু তোমাকে জানতে হবে। ওকে, নেক্সট আমরা চলে আসব major ideas of Swami Vivekananda, অর্থাৎ এখানে স্বামী বিবেকানন্দের কিছু গুরুত্বপূর্ণ আইডিয়াগুলো বা ধারণাগুলো সম্পর্কে আমরা পড়ব। সিনথেটিক রিলিজিয়ন, বেদান্তিক অ্যাপ্রোচ এখানে আমরা পড়ব। ন্যাশনাল তোমার প্যাট্রিয়টিজম সম্পর্কে আমরা পড়ব। Philosophy of freedom and acceptance সম্পর্কেও কিন্তু আমরা এখানে জানবো। দেন ইউনিট নাম্বার 5 থেকে major ideas of Mahatma Gandhi, Mahatma গান্ধীর নন ভায়োলেন্টেড এথিক্যাল ডেভেলপমেন্ট আমরা পড়ব, মানে স্বরাজ অ্যান্ড সর্বোদয় তত্ত্ব সম্পর্কে আমরা পড়ব। তোমার হচ্ছে critique of modernity and individualism সম্পর্কেও আমরা কিন্তু এখানে পড়ব। Then major ideas of Rabindranath Tagore সম্পর্কে আমরা এখানে পড়ব। রবীন্দ্রনাথের বিশেষ করে মানবতাবাদ পড়ব, সেলফ আইডেন্টিটি পড়ব, সেলফ স্ট্রেংথ পড়ব, এখানে ন্যাশনালিজম সম্পর্কে আমরা পড়ব অ্যান্ড ক্রিয়েটিভ ফ্রিডম সম্পর্কেও কিন্তু আমরা জানবো। এছাড়া আমরা পড়ব ইউনিট নাম্বার 7-এ major ideas of B R Ambedkar. B R আম্বেদকরের আমরা এখানে কিছু ইনইকুয়ালিটি পড়ব, তিনি জেন্ডার ইনইকুয়ালিটি বিষয়ে কি বলেছেন সেগুলো আমরা পড়ব। প্রবুদ্ধ ভারত, এখানে রাইটস, আইডেন্টিটি অ্যান্ড লিবারেশন সম্পর্কেও আমরা পড়ব। এবং ফাইনাল যে ইউনিটটা তোমাদের রয়েছে ইন্ডিয়া অ্যান্ড the world, এখানে আমরা কি কি জানবো, বিভিন্ন ওয়েস্টার্ন কান্ট্রিজ এবং এশিয়ান কান্ট্রিজের ব্যাপারে পড়বো। গ্লোবালাইজেশন অ্যান্ড ইন্ডিয়া পড়বো, অর্থাৎ বিশ্বায়ন সম্পর্কে এবং ভারত সম্পর্কে আমরা জানবো। Technological and other achievements of India সম্পর্কেও কিন্তু আমরা ডিটেলসে পড়বো। তো স্টুডেন্টস, ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে একটা কথাই বলতে চাই, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো এবং কোনো কোয়ারিজ থাকলে যোগাযোগ করতে পারো ডেসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নিয়ে। এছাড়া তো স্ক্রিনে আমি তোমাদের নাম্বার দিয়েই দিয়েছি। আগামীকালকে থেকে তোমাদের এমসিকিউ যে প্রশ্নগুলো হবে সেগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.